ফুল বা ফল ভর্তি গাছ দেখতে কার না ভালো লাগে। আর ইংল্যান্ডের রাস্তাঘাটে এরকম সুন্দর সুন্দর জিনিস সবসময়তেই চোখে পড়ে। তবে ইংল্যান্ডের স্কুলগুলোতে কিছু কিছু খাবার দাবারের জিনিস আছে যেগুলো কিন্তু বাচ্চাদেরকে দেওয়া একদম নিষিদ্ধ। আর কি সেই সব খাবার দাবারের জিনিস সেগুলো তো অবশ্যই করে আপনাদেরকে জানাবো, আর তার সাথে সাথে শেয়ার করব ইংল্যান্ডে আমাদের আরও একটি দিন যাপনের বিশেষ কিছু মুহূর্ত। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো বুধবার, সকাল থেকেই এখানে প্রচন্ড পরিমাণে আজকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি পড়লে এখানে তো এমনিতেই ঠান্ডা লাগে, তার উপরে আবার টেম্পারেচারও বেশ ডাউন হয়ে গেছে। আজকে রাতের দিকেই টেম্পারেচার একদম পাঁচ ডিগ্রিতে নেমে আসার কথা আছে। আর এই গোটা সপ্তাহটা জুড়েই রাতের দিকে বা একটু সকালবেলা বা ভোরের দিকে টেম্পারেচার ওই চার ডিগ্রি পাঁচ ডিগ্রি এইরকমই থাকবার কথা আছে।
আর এই বৃষ্টির সাথে সাথে এত ঠান্ডা হাওয়া বইছে না যে কি বলবো। আমি আবার এই সবে চান টান করে এলাম, তো আমার যেন বেশি ঠান্ডা লাগছে। তো রান্না করতে যাব, আজকে তো উইকডেজ, তো ওই একটা আগে সোয়েটার পরে নিই, সোয়েটার পরে তারপর রান্না করতে যাব।
সুদীপ্তর অফিস থেকে মোটামুটি প্রত্যেক সপ্তাহতেই কিছু না কিছু খাবার দাবারের জিনিস আসতেই থাকে। গতকাল এই ভেজিটেবলের প্যাকেটটা দিয়েছে, তো প্যাকেটের গায়ে লেখা আছে ওই স্টেয়ার ফ্রাই করে খাওয়ার কথা, কিন্তু আমাদের হচ্ছে সেই ঝাল ঝোল এইসব খাওয়া বাঙালি পেট, আমাদের পেটে কি আর এইসব জিনিস সহ্য হয়? তারপরে কি যে বিনসগুলো আছে বা শিম টাইপের যে জিনিসটা আছে, তো ওগুলো না হয় ভেজে খাওয়া যায়, কিন্তু এখানে শাক পাতা আছে, তারপরে ওই ব্রকলির ডাঁটা টাইপের এক ধরনের জিনিস দেখছি। এমনি প্লেন ব্রকলি হলেও বা ভেজে খাওয়া যেত, কিন্তু এই ডাঁটাগুলোকে শুধু শুধু ভেজে কি করে খাবো? তাই জন্য ওই প্যাকেটের মধ্যে থেকে কাঁচা যে পেঁয়াজগুলো আছে সেগুলোকে সব সরিয়ে রেখে দিলাম, আর বাদবাকি ভেজিটেবলগুলোকে একটুখানি ছোট ছোট করে কেটে নিলাম, ওই ভাবছি চচ্চড়ি টাইপের করে ফেলবো। বিনসগুলোকেও রেখে দিয়েছি, ওগুলোও আর ইউজ করিনি। আর বাদবাকি যে শিম টাইপের জিনিসটা আছে ওটা দেখতেও শিমের মতন আর খেতেও শিমের মতনই। তো যাই হোক, ওই সমস্ত সবজিগুলো সব কেটে নিয়েছিলাম। আর আমার কাছে একটুখানি কুমড়ো ছিল, কুমড়োটা কেটে দিলাম আর একটা আলু দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চচ্চড়িটা চাপিয়ে দিলাম। এর সাথে যদি বেগুন থাকতো খুব ভালো হতো, কিন্তু বেগুনটা আমার কাছে ছিল না। এখানে এমনিতেই জিনিসপত্রের প্রচণ্ড দাম, আর আমি কোনোদিনই মানে কলকাতাতে থাকতেও খাবার দাবারের জিনিস একদম নষ্ট করতে পছন্দ করি না। তো তাই জন্য একটা জিনিস এনেছিল, তো সেটাকে কোনো রকমে রান্না করে ফেললাম। ওই চচ্চড়িটা তো হচ্ছে, আর তার সাথে ভাবছি একটুখানি ফুলকপির তরকারিও করে ফেলবো। আমাদের দেশে তো এখন বোধহয় ফুলকপির দাম অনেকটাই বেশি, এখানে আবার সারা বছরই ফুলকপি পাওয়া যায়, আর মোটামুটি স্বাদও এক থাকে, আর দামটাও প্রায় একই থাকে। আর এখানে তেলের দামও তো প্রচণ্ড বেশি, তো তাই জন্য এখানে আসার পর থেকে ওই ছাঁকা তেলে আর ফুলকপিটা ভাজি না। প্যানের মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে তার উপরে ফুলকপিটা দিয়ে একদম গ্যাসটাকে সিমে করে দিই, আর চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে দিই। তাতে বেশ ভাজাও হয়ে যায় আর তেলও বেশি লাগে না।
আর এগুলো যেহেতু চাপা দিয়ে দিয়ে ভাজা হয়, তো তাই ভাজতে ভাজতেই ফুলকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এই যে আমার ফুলকপিও রান্না করা হয়ে গেছে। আর নামাবার আগে উপর থেকে একটুখানি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলাম। এখন দেখতে দেখতে সাড়ে এগারোটার মতন বেজে গেল। বাচ্চারা সকালবেলায় তো ব্রেকফাস্ট করে নিয়েছিল, আর ভাত খেতে একটু তো দেরি আছে, তো তার ফাঁকে ভাবলাম একটা করে কেক বরঞ্চ বাচ্চাদেরকে দিয়ে দিই। ইংল্যান্ডের প্রাইমারি স্কুলগুলোতে ক্লাস টু পর্যন্ত মিড ডে মিল দেওয়া হয় স্কুল থেকে, আর তারপর থেকে বাচ্চারা বাড়ি থেকেও খাবার দাবার নিয়ে যেতে পারে, আর না হলে সামান্য কিছু পয়সার বিনিময়ে স্কুল থেকেও খাবার দাবার খেতে পারে। আর বাচ্চারা বাড়ি থেকে যে প্যাক লাঞ্চটা নিয়ে যায়, তো সেগুলোর ক্ষেত্রে কিছু কিছু জিনিস বাবা মায়েদের মাথায় রাখতে হয়। যেমন একদম ছোট বাচ্চাদেরকে যখন ফল দেওয়া হয়, বিশেষ করে আঙুর, আপেল এই জাতীয় ফল, তো তখন সেগুলোকে অবশ্যই করে কেটে দিতে হয়, কারণ গোটা ফল খেতে গিয়ে যদি বাচ্চাদের গলায় ফল আটকে যায়, তো সেই জন্য স্কুল থেকেই এটা বলে দেওয়া হয়। আর একটা জিনিস হচ্ছে, এখানকার প্রত্যেকটা স্কুলই কিন্তু নাট ফ্রি স্কুল, মানে নাট জাতীয় কোনো জিনিসই কিন্তু বাচ্চাদেরকে টিফিনে দেওয়া যাবে না। আপনাদেরকে এখন যে জিনিসটা দেখাচ্ছি, এটা অ্যাকচুয়ালি একটা বেকারি আইটেম, কিন্তু দেখতে বা খেতে একদমই আমাদের দেশের পাটিসাপটার মতো। শুধু পার্থক্য হচ্ছে এটাই যে এর ভেতরে যে পুরটা আছে সেটা হচ্ছে চকলেট আর হেজেল নাট দিয়ে তৈরি। আমার দুই ছেলে মেয়েই এটা খেতে ভীষণ ভালোবাসে। আর আমি যখন প্রথম প্রথম ইংল্যান্ডে আসি তখন তো জানতাম না যে নাট দেওয়া কোনো জিনিস স্কুলেতে পাঠানো যায় না। তো তখন একবার অন্যান্য খাবার দাবারের সাথে এই পাটিসাপটাটা কুহুকে ভুল করে দিয়ে ফেলেছিলাম। তো ওটা দেওয়ার জন্য টিচাররা আবার আমাদেরকে ফোন করে জানিয়ে দিয়েছিলেন যে নাট জাতীয় কোনো জিনিস যেন আমরা বাচ্চাদেরকে টিফিনে না দিই। অ্যাকচুয়ালি অনেক বাচ্চাদেরই বাদাম জাতীয় জিনিসে অ্যালার্জি থাকে, তাই বাদাম জাতীয় জিনিস খেয়ে যদি বাচ্চারা স্কুলেতে কোনোভাবে অসুস্থ হয়ে পড়ে, তো সেই কারণেই একদম স্কুলগুলোতে নাট জাতীয় কোনো জিনিস দিতে বারণ করে দেওয়া হয়।
ধরো ধরো ধরো,
Baby.
ভালো। এটা অন্য হারাবি দে,
দাও মামা, কিস দাও, কিস, চাবি দাও, দাও দাও, চাবি চাবি চাবি।
চাবি দাও।
Kiss no.
Kiss no. চলো তাহলে, চলো, চলে গেলাম, tata, bye bye
Bye bye. Bye bye, go cos.
bye bye করে দিচ্ছে আবার। চাবিটা দে টুকু, পকেটে ঢুকিয়ে রাখো তাহলে। হ্যাঁ রাখো, হ্যাঁ পকেটে রাখো,
No. No.
যে পকেটে ঢুকিয়ে দিয়েছে।
সকালবেলার দিকে তো প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিল, তো তারপরে বিকেলবেলার দিকে বৃষ্টিটা অনেকটাই থেমে গেছে। আর আমরাও একটুখানি বাইরে বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি এসেছি মেনলি দুটো জিনিস কেনার জন্য। বাড়িতে টমেটো একদম শেষের দিকে, ওই একটা না দুটো পড়ে আছে, তো তাই জন্য এক প্যাকেট টমেটো নিয়ে নিলাম।
প্যানকেকগুলোও নেই। এ পিঠা টাইপের কি পিঠা, কি ধরনের জিনিস, একটা নিয়ে দেখি।
Piha.
নে চ।
আর দ্বিতীয় সবথেকে ইম্পর্টেন্ট জিনিসটা হলো ফ্রুট জুস। বাড়িতে কালকে রাতে আবার ফ্রুট জুস একদম শেষ হয়ে গেছে, আর সকাল থেকে ছেলে মোটামুটি আমার মাথা খারাপ করে দিয়েছে, কারণ আমার ছেলে আবার মানে জলের থেকে বেশি ফ্রুট জুস খায়। আর আমিও ওকে নিশ্চিন্ত হয়ে এখানকার ফ্রুট জুস খাওয়াতে পারি, কারণ এখানকার যে ফ্রুট জুসগুলো বিক্রি হয় সেগুলো ভীষণই ভালো, মানে খুবই পিওর আর একদম চিনি কিন্তু অ্যাড করা থাকে না। আমি নিজেও একবার খেয়ে দেখেছিলাম, মানে আমি সত্যি খেতে পারিনি, কারণ ওই লেবুর যে ফ্রুট জুসগুলো আর কি আছে, তো সেগুলো একদম পিওরই লেবু একদম স্কুইজ করা, মানে একটা ফোঁটা চিনি নেই, খেলেই বুঝতে পারা যায়। তো যাই হোক, ওই ফ্রুট জুসের বোতলটা নিয়ে তারপরে একটুখানি বাইরেটা বেরিয়ে এসেছিলাম। তো এখানে একটা গাছ চোখে পড়লো, দেখুন কিরকম আপেল ফলে আছে। এখানে এই এক অদ্ভুত জিনিস, গাছেতে ফল একদম ঝাঁকে ঝাঁকে ফলে থাকে, কিন্তু কেউ খায় না। এর আগেও আমি একটা গ্রিন আপেল গাছের ভিডিও আমার ব্লগে শেয়ার করেছিলাম, তো সেখানেও আপেল ফলেছিল, তবে এতটা যেন বেশি নয়। এই গাছটাতে আবার এত আপেল ফলে আছে, মনে হচ্ছে যেন পাতার থেকে আপেলের সংখ্যা বেশি। গ্রিন আপেলগুলো অবশ্য এখানে টক হয়, সেই জন্য বা লোকজন খেতে পারে না, কিন্তু এগুলো তো লাল আপেল, কিন্তু এগুলোও কেন লোকজন খায় না কি জানি। এত যে এখানে হোমলেস লোকজনরা ঘুরে বেড়ায়, তারাও বা কেন খায় না কি জানি। দেখুন মাটিতে কিরকম ফলগুলো পড়ে গড়াগড়ি খাচ্ছে, হয় পেকে পেকে গাছ থেকে পড়ে যায়, আর না হলে পাখিতে হয়তো ঠুকরে ফেলে দেয়। যাই হোক কিছু একটা হবে। দেখুন দেখেও খারাপ লাগছে। তবে এখানে কি বলুন তো, গাছ থেকে কেউ পারে না তো, নিজেরও যেন গাছ থেকে পারতে আপেল কিরকম একটা লাগছে, মানে লোকজন দেখলে কি ভাববে। তাছাড়া আমাদের বাড়িতে আপেল এমনিতেই পড়ে পড়ে নষ্ট হয়, তো তাই জন্য ওই জাস্ট ভিডিওই তুলে নিই, গাছ থেকে আর আপেল টাপেল পারলাম না। এখানে আবার রাস্তাঘাটে এক একটা সিজনে এক এক রকমের ফুলের গাছ রাস্তায় লাগানো হয়। এই যেমন কিছুদিন আগে পর্যন্ত রাস্তায় বেরোলেই প্রচুর টিউলিপ ফুল গাছ চোখে পড়তো, এখন আবার সেই জায়গায় দেখছি সূর্যমুখী গাছে ভর্তি। আর এক একটা সূর্যমুখী গাছের সাইজও দেখুন কি বিশাল বড়। আপেল গাছ দেখে টুকটাক জিনিসপত্র কিনে কেটে তারপর চলে এসেছি বাড়িতে। আর আজকে বললাম না রাতের দিকে অনেক বেশি ঠান্ডা পড়বে, তো তাই জন্য গত শনিবার দিনে যে ডুভেটটা কিনে এনেছিলাম দোকান থেকে, তো সেই ডুভেটটাকে এখন বার করে নিচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে, আমাদের বিছানা আমাদের বিছানার যা সাইজ ঠিকই আছে,
যথেষ্ট বড়, মোটাও আছে, এই যে অনেকটাই মোটা আছে।
যথেষ্ট। হুম হুম আমাদের বিছানার সাইজ অনুযায়ী আছে, বেশি বড় নিয়ে তো লাভ নেই। বিছানার সাইজ দেখো যেরকম, ডুভেটের সাইজও সেরকম, তাই না?
হ্যাঁ না কাপড়টাও ভালো, ঠিক আছে, ভালো জিনিসই আছে।
হুম,
এরপরে একটা জাস্ট কভার দিয়ে দিলেই মোটা হয়ে যাবে, যথেষ্ট।
কভার দিয়ে দিলে।
হ্যাঁ শীত এগুলো ছাড়া শীত কাটে না।
এই ঠিক আছে। আমি সাধারণত বাচ্চাদের জন্য যে ফ্রুট জুসটা কিনি সেটা একটু বড় দেখে কিনি, কারণ বললাম আমার ছেলে প্রচণ্ড খেতে ভালোবাসে। আর এইটা কিনি না, কালকে আবার এটাই দেখে ছেলে বায়না করলো তাই জন্য কিনলাম। তো এটাতে চিনির পরিমাণ আছে টু পার্সেন্ট দেখলাম লেখা আছে, বাদ বাকি আর কোনো কিছুই নেই। এই দেখা যাচ্ছে হেজি হচ্ছে, হেজি হচ্ছে। তো যাই হোক, তবে যে কোনো ধরনের ফ্রুট জুসগুলো এগুলো যেহেতু খুবই ভালো থাকে, পিওর থাকে, তো কি হয় এগুলো যখনই খোলা হোক না কেন, এই ক্যাপটা এখন যেমন সিল করা আছে, এটাকে ওপেন করলে চেষ্টা করতে হয় তিন থেকে চার দিনের মধ্যে খেয়ে নিতে। তার থেকে বেশি দিন ধরে একবার খুলে ফেললে সিলটাকে, তার থেকে বেশি দিন আর রাখা যায় না। তো ওই ছেলের জন্য সকাল থেকে বায়না করে মাথা খারাপ করে দিয়েছিল, তো এটা এখন ছেলেকে আপাতত দিয়ে শান্ত করি।
আজকে রাতের দিকে আর রুটি করার ইচ্ছা হচ্ছিল না, তো তাই জন্য ভাবলাম বরঞ্চ পাস্তা বানিয়ে নেওয়া যাক। তো তাই জন্য বাড়িতে ফিরে এসে এই পাস্তাটাকে ছড়িয়ে দিয়েছি।
এখানের এই
ইলেকট্রিক হবগুলোর জন্য না রুটি করার যেন ইচ্ছাটাও হয় না, ভালোভাবে মোটে রুটি হতে চায় না।
আর
পাস্তাটা বেশ ঝটপট হয়েও যায়। তো আমি একটুখানি পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে দিয়েছিলাম, আর তারপরে আমার কাছে ওই ফ্রোজেন কিছু ভেজিটেবল ছিল, তো সেগুলোকেই একটুখানি নেড়ে চেড়ে দিয়ে তার উপরে ওই সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। আর এর উপরে একটুখানি সয়া সস আর ভিনিগার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর নামাবার আগে আমার কাছে একটুখানি চাউ মশলার প্যাকেট ছিল, তো সেই চাউমিন মশলা একটুখানি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এটা যদিও আমি পাস্তা বানাচ্ছি, কিন্তু ওই চাউমিন মশলার যে ফ্লেভারটা সেটা পাস্তাতে বেশ ভালোই লাগে আমাদের সকলের, তো তাই জন্য একটুখানি করে অ্যাড করে দিই। তো যাই হোক, আমার পাস্তা একদম রেডি হয়ে গেছে। তো এবারে এটাকে গরম গরম সার্ভ করে দিই। এখন সবে সেপ্টেম্বর মাস, কিন্তু এখনই এখানে বেশ ঠান্ডাও পড়া শুরু হয়ে গেছে এবং তার সাথে সাথে বেলাটাও ছোট হতে শুরু করে দিয়েছে। এই কিছুদিন আগে পর্যন্ত রাত্রি দশটা না বাজলে মোটেই অন্ধকার নামতো না, কিন্তু এখন রাত্রি আটটা বাজে, দেখুন চারিদিকে কিন্তু ঘুটঘুটে অন্ধকার নেমে এসেছে। আমরা যেহেতু অনেকটা উপরে থাকি, তো তাই জন্য যখন চারিদিকে ঘুটঘুটে অন্ধকার নেমে আসে আর তখন লাইটগুলো জ্বললে আমাদের ব্যালকনি থেকে কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগে। আমার ওদিকে রান্না বান্নাও রেডি হয়ে গেছে, তো এবারে খাওয়া দাওয়া শুরু করব। আর তার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করে যাই। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।